আপনি landing page create করবেন ভাবছেন, কিন্তু কিভাবে করবেন সেটা বুঝতে পারছেন না। অনেক ইউটিউবে tutorial দেখেছেন, কিন্তু কোনোটাতেই দেখে সমাধান আনতে পারছেন না। আমি বলবো আমার এই tutorial টি যদি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখেন তাহলে landing page প্র্যাকটিক্যালি কিভাবে করতে হয় আমি দেখিয়ে দেবো, আপনি একটা ধারণা পেয়ে যাবেন। আপনি যে অফার নিয়ে কাজ করেন না কেন, সিপিএ মার্কেটিং কাজ করতে গেলে আমাদের landing page create করতে হয়, বা অন্যান্য মার্কেটে মার্কেট প্লেসে কাজ করতে গেলে আপনাকে landing page create করা অবশ্যই বাধ্যতামূলক, কারণ landing page না হলে আপনি মার্কেটে কাজ করতে পারবেন না। এর জন্য অবশ্যই আপনাকে landing page create করতে হবে। তো বন্ধুরা, আমি আজকে দেখিয়ে দেবো আপনাদের landing page কিভাবে create করতে হয় এ টু জেড। আপনি আপনারা আমার সাথে থাকবেন। এবং ছোট্ট একটি কথা আপনাদের না বললে নয়, আমার আমি যেহেতু ছোট্ট নগণ্য এবং আমার চ্যানেলটিও ছোট্ট, তাই আমার চ্যানেলটিকে আপনারা এগিয়ে নিয়ে যেতে এবং আমার এই চ্যানেলে ফ্রিল্যান্সিং বিষয় বেশি ইউটিউব ভিডিও পেয়ে যাবেন। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন। হতে পারে কোনো না কোনো ভিডিও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি ফ্রিল্যান্সার হন তাহলে অবশ্যই আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ আমার এই চ্যানেলটি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমি মূল আলোচনায় চলে যাই। তো এখানে মূল আলোচনায় আসার পরে আমি আপনাদেরকে দেখাবো যে ল্যান্ডিং পেজটা create করতে হয় কিভাবে। তো landing page create করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমত একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তো অবশ্যই আপনাকে landing page create করতে গেলে এই ব্রাউজারটা ওপেন থাকা লাগবে, অবশ্যই জিমেল দিয়ে ই থাকা লাগবে। আমি দেখানোর চেষ্টা করি, আপনার জিমেল থাকা অ্যাক্টিভ থাকা লাগবে এবং এই জিমেলের আন্ডারে কিন্তু ই হবে, ল্যান্ডিং পেজটা create করতে হবে। তো আমি আজকে দেখাবো যে এটা ল্যান্ডিং পেজটা কি দিয়ে বানাবেন। তা আমি কুইক পেজ দিয়ে আমি ল্যান্ডিং পেজটা বানিয়ে দেখাবো আপনাদেরকে। দেখেন আমি কুইক পেজে আমার অ্যাকাউন্ট করা আছে, আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। আমার অলরেডি একটা ইয়ে আছে, ল্যান্ডিং পেজের অ্যাকাউন্ট আছে, ই landing page create করা আছে। তো আমি আপনাদের নতুন একটা landing page create করে দেখাবো। তো এর জন্য আমাদের একটা অফার সিলেক্ট করতে হবে, আমরা কোন অফার নিয়ে ল্যান্ডিং পেজটা create করব। সিপিএ মার্কেটিংয়ে এটা খুবই গুরুত্বপূর্ণ। তো যারা সিপিএ মার্কেটিং করেন আপনারা হয়তো জানেন যে সিপিএ মার্কেটিংয়ে landing page create করতে গেলে অফার নিয়েই create করতে হয় বিভিন্ন ধরনের নেটওয়ার্ক সাইট থেকে। তো আজকে আপনাদের কাছে এটা ক্লিয়ার হয়ে যাবে। তা আমি এর জন্য একটা অফারের জন্য আমার কিছু বেস্ট নেটওয়ার্ক অফার আছে, তা আমি একটা অফার নিয়ে নিলাম সিপিএ গ্রিপ। সিপিএ গ্রিপ থেকে আমি আপনাদের একটা অফার নিয়ে create করে দেখাবো। তো এই সিপিএ গ্রিপ যাদের অ্যাকাউন্ট করা আছে তাদের জন্য খুব ভালো হবে, আর না হলে আপনারা করে নেবেন। এই অফারটা নিয়ে খুব এখান থেকে ভালো একটা রেভিনিউ পেতে পারেন আপনি। তো এর জন্য আপনি কি করবেন, অফার টুলসে চলে আসবেন। অফার টুলসে চলে এসে আমি মাই অফারে চলে যাব, অর্থাৎ আমার যে অফারগুলো আছে সে অফারগুলো আমি সম্পর্কে জানতে পারবো। এখানে বাংলাদেশে, এটা বাংলাদেশ কান্ট্রি, বাংলাদেশে একটা অফার আছে। এই অফারটাকে নিয়ে কাজ করতে গেলে দেখেন আমার এখানে ডেস্কটপ যে ইগুলো আছে, আমি একটা অফার নিই, অফার নিয়ে আপনাদের কাজ করে দেখায়। সাপোজ ধরেন কোটিপতি হয়ে উঠুন, আমি এই অফারটা নিয়ে কাজ করব। এর জন্য আমাকে এটা একটা ইয়ে দেওয়া হয়েছে, আমার অফারের সব ডিটেলসগুলো দেওয়া হয়েছে। তো এটা নিয়ে আমি একটা ই তৈরি করব। তো আমি চলে যাব কুইক পেজে চলে যাবো আবার। এবার আসবো কি add a new landing page. এখানে create create করে আপনার বিভিন্ন ধরনের থিম পেয়ে যাবেন। এই থিমগুলো যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারেন আপনি। তো আমি সাপোজ ধরেন এই থিমটাই সিলেক্ট করলাম, সিলেক্ট থিমে ক্লিক করলাম। এখানে বেশ কিছু অপশন পেয়ে যাবেন। এখানে সিলেক্ট ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড যেটা ব্যাকগ্রাউন্ড ইমেজ, আপনি এই যে এই ইটা দেখতে পাচ্ছেন ছবিটা, এই আকাশে পানির নিচে আকাশে সূর্যের তাপের একটা ই দেখতে পাচ্ছেন, এটাকে চেঞ্জ করে দেবেন। তো এর জন্য সিলেক্ট চোজ ফাইলে যাব। ফাইলে যে আবার একটা ই ডাউনলোড করা আছে, যে আমি এইটা ডাউনলোড করা আছে, আমি এটাকে দিয়ে দিলাম ইমেজটাকে, ব্যাকগ্রাউন্ড ইমেজটাকে। এর জন্য এরপরে আমাকে চলে আসতে হবে, আর এখানে কোনো কাজ নাই এই দুটাতে। মানে হেডলাইন, হেডলাইনে আমরা কি দেবো, এই যে আমাদের এখানে একটা অফার দেওয়া হয়েছে, অফারে যে এখান থেকে আমরা টাইটেলটা কপি করে নেব, কোটিপতি হয়ে উঠুন, এই কথাটুকু আমরা কপি করে নিয়ে আমরা এখানে বসাই দেব। এরপর ডেসক্রিপশনে আমাদের যা আছে জয়ের সুযোগের জন্য এইটা একটা নিয়ে করে দেব, এটা দিয়ে দেবো, ডেসক্রিপশনে বসাই দেবো। বসে দেওয়ার পর সাইন ইন, এই যে বাটন বাটন টেক্সটে এটা আমার সাইন আপ দেওয়া আছে, সাইন আপ হয়ে থাক। এখানে ইমেল দেখেন email plus place holder, enter here, enter your email here, এই যে এই কথাটা এন্টার your email here, এই কথাটাকে আমরা এখানে রাখতে যাচ্ছি। এরপর সাইন আপ নাও, এই কথাটাই আমরা রাখবো, সাইন আপ নাও এই কথাটা রাখতে হবে। ফর্ম ফুটার, এই যে কথাটা লেখা আছে দেখেন যে privacy assured we will never need, আমরা এই কথাটাকে চেঞ্জ করে দেবো। এর চেঞ্জ করার জন্য আমাকে অবশ্যই একটা ডেসক্রিপশন লিখতে হবে যেখানে আমরা কি ইয়ে করতে পারি। তো আমি আপনাদের লেখার জন্য একটু স্কিপ করছি।
তো সম্মানিত ভিউয়ার্স, আমি আমি একটি ছোট্ট একটি ইয়ে লিখেছি, ডিসক্রিপশন লিখেছি, আপনারা আপনাদের মতো করে রেখে দিয়ে ই করে দেবেন। তো এখানে আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। আপনারা সব কিছু ঠিকঠাক থাকলেই আপনারা এখানে প্রিভিউতে দেখতে পারেন, এখানে প্রিভিউতে দেখে নিতে পারেন যে আমাদের এটা কেমন হতে পারে। এই যে দেখেন, কোটিপতি হয়ে উঠুন, জয়ের সুযোগের জন্য এখনই আপনার তথ্য লিখুন। এখানে জিমেলটা চাচ্ছে সাইন আপ। এখানে আপনি কি বলছে, এখানে আমি এখানে তথ্যটা লিখেছি, ছয় হাজার মানুষ আমাদের সাথে যোগাযোগ করছে, ইতিমধ্যে অফার পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো জন, অপেক্ষমান রয়েছে চার হাজার জন। আপনার অফার নিতে এক্ষুনি আপনার জিমেল দিয়ে সহযোগিতা করুন, আপনার জিমেল দিয়ে ক্লিক করুন। এই যে এই কথাটুকু আমি লিখে দিয়েছি। হ্যাঁ, আপনারা চাইলে আরো সুন্দর করে দিতে পারেন, আপনার আপনি আপনার মতো করে লিখে দিতে পারেন। তো এখানে দেওয়ার পরে আমরা এখানে সাবমিটে দিয়ে দেবো। আমরা এখানে সাবমিট দিয়ে দিলে আমাদের আরেকটা পেজে নিয়ে আসা হবে। এই যে এখানে নিয়ে আসার পরে আবার আমরা অফারে চলে যাব। অফারে যাওয়ার পর আমরা এখানে আমি একটু এইটা আমার অফারটা এইটা, হ্যাঁ। তো এখানে আসার পর আবারও আমি টাইটেলটা কপি করব। টাইটেলটাকে কপি করে এখানে পেজ ওয়ানের লিখে দেবো। আবার এইচটিএমএল এইচটিএমএল কি দেওয়া আছে, এটা প্রোডাক্ট, হ্যাঁ ওয়ান দিয়ে দেবো, না আবার ওটাই দিয়ে দেবো। আবার এখানে টু করা আছে, আমরা ওয়ান দেবো। এর পেজ ইউআরএল, এই যে আমরা এখন পেজ ইউআরএল কোনটা কোথায় পাবো, এই যে দেখেন আমার অফারের লিঙ্ক যেটা আছে, এই অফারের লিঙ্কটা আমরা এখান থেকে কপি করে নেব। কিন্তু কপি করে নিয়ে এসে আমরা এখানে পেজ ইউআরএল এর জায়গায় বসাই দেবো আর পেস্ট করে দেবো। এই দেখেন আমরা একটা ফাইনাল অফার ই দিয়ে দিয়েছি। আমরা আবার কাস্টমে কাস্টমই থাকবে এখানে, তাই এরপরে সিভিএস এ থাকবে, যা আছে তাই থাকবে। এই যা এখানে আমাদের আবারও অফার লিঙ্কটা দিয়ে নেবো, দিয়ে আমরা create a page দিয়ে দেবো। এ দেওয়ার আগে আমরা ফাইনাল ইউআরএলটা আমরা একটা কপি করে নেব, কারণ এই পেজটা দিয়ে বা এই লিঙ্কটা দিয়ে কিন্তু আমরা মার্কেটিং করব, এটা মাথায় রাখবেন। আমরা একটা নোটপ্যাডে রেখে দিই, আমরা একটা নোটপ্যাডে নিয়ে নিই, নোটপ্যাড নিউ টেক্সট ডকুমেন্ট করলে এখানে নোটপ্যাডে রেখে দিলাম। এই যে এটাকে রেখে দিয়েছি আমরা। রেখে দেওয়ার পর আমরা আবার ব্রাউজারে চলে আসলাম। এখানে এসে আমরা এখানে কি করবো, create a page. Create a page দিলে আমাদের এই যে দেখেন আর একটা ই হয়ে গেছে, দুইটা landing page অলরেডি create হয়ে গেছে, হ্যাঁ দুইটা অলরেডি create হয়ে গেছে। তা আমরা এভাবে আমরা কিন্তু landing page create করতে খুব সহজে আমরা landing page create করতে পারি। এটাকে আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গাতে মার্কেটিং করতে পারেন। তো এটা মার্কেটিং কিভাবে করবেন, landing page কিভাবে মার্কেটিং করবেন সেটা আমি অন্য একটা ভিডিওতে দেখাবো। যদি আপনারা সেভাবে কমেন্টে বলেন তাহলে আমি অবশ্যই দেখাবো। তো সে প্রত্যাশায় ভালো থাকবেন এবং কথা হবে আপনাদের সাথে আবারও অন্য একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।